মানে পড়ালেখার পাশাপাশি আব্বার একটু সময় দাও না। আচ্ছা, এখন তুমি কি এই এই কাঁঠালটা যদি সাতশো টাকা দিই তুমি কি খুশি? তোমাকে আমি পাঁচশো টাকা দিছি। না, কেমন আছো তোমরা? তোমরা দুইজনে কি দোকানদার?
আরে আমি না।
তোমরা কি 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 করো?
হ্যাঁ, আমার বাইরে না দিয়ে ভাড়াইছে।
কোথায় তোমাদের বাড়ি?
হুম,
কোথায়?
কাদুরি।
কাদের কোন বাড়ি?
ও
শাহজাহান, এই শাহজাহানের ছেলে। এখন এই দোকান কি তুমিই করো না?
আব্বু করে, আমি আইনে মাঝে
ও আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো কত করে বিক্রি করো? বড় কাঁঠালটা কত?
পাঁচ ছয়শো।
মুগাছ তো, মানে মুগাছ তো বলে দিলা পাঁচশো না?
হুম,
হুম, আর কলা
কলা বিশ টাকা।
তোমরা কি এই বাজারে বিক্রি করো বৈশা না?
বসি
ও আচ্ছা আচ্ছা। তো ওকে,
আমার লগে আইসি।
এটা এটা কত এখন কত হইলে বিক্রি করবে এটা?
চারশো হইলে,
হ্যাঁ,
চারশো হইলে।
তো তুমি পড়ালেখা করো না? কোথায়? উজানি মাদ্রাসা? মাশাআল্লাহ, তো তো ভালো। তাহলে এদিকে আনো, এই কাঁঠালটা এদিকে আনো। দেখি তোমাদের গাছের না কিনে আনছো? রাখো। মানে পড়ালেখার পাশাপাশি আব্বার একটু সময় দাও না। আচ্ছা আচ্ছা, ও কি হয় তোমার?
না, আমার লগে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রি কত হইলে বিক্রি করবা?
চারশো।
চারশো হইলে বিক্রি করবা, এরকম হইলে বিক্রি করতে না?
ওই রাম বাজার বুঝিয়া
কও বাজার কত আছে, দাম কত আছে বলো, কথা বলো। দাম কত আছে, কত হইলে বিক্রি করবা? কাঁঠালটা ভালো হবে? হ্যাঁ, কত হইলে বিক্রি করবা বলো?
ভালো। চারশো হইলে বেঁচে দেবে।
তোমার আব্বু কইছে চারশো হলে, তো এটা কি বাজারে চারশো টাকা দাম আছে?
আরো ছোট কারো আরো বেশি দাম।
আচ্ছা, কাঁঠালের দাম তো এখন সস্তা। এ কও, এটা কি চারশো টাকার দাম আছে কাঁঠালটার? হ্যাঁ, এত না? তাহলে কও, তোমরা কও কত? আচ্ছা, এখন তুমি কি এই এই কাঁঠালটা যদি সাতশো টাকা দেই তুমি কি খুশি? হ্যাঁ,
খুশি।
খুশি না? ঠিক আছে, এই কাঁঠালটা আমি তোমাদেরকে চারশো টাকা দিয়ে নিলাম, ঠিক আছে? তুমি কাঁঠালটা এখান দিয়ে নামিয়ে দাও, এখান দিয়ে নামিয়ে দাও কাঁঠালটা। এই নাও, এক দুই তিন চার। তোমাকে আমি, এদিকে আসো, তোমাকে আমি পাঁচশো টাকা দিছি, নাও। কেন দিছি জানো? কও তো কেন দিছি?
মাদ্রাসা যাবে।
রাইট, এই যে বুঝতে পারছো, এই জন্য তোমাকে আমি পাঁচশো টাকা দিছি। তুমি কি খুশি আছো? ঠিক আছে, মাদ্রাসা ভালোভাবে লেখাপড়া করো, হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকো তাইলে, যাও।